গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। অনেক মাস পরে আমি আবার ভিডিও করতে এসেছি। অনেকেই বলছে যে ভিডিও করছো না, ভিডিও করছো না বৌদি, ভিডিও করছো না কেন, বা অনেকে বলছে যে পাড়া প্রতিবেশীরাও যে ভিডিও করছো না কেন। তো সেই জন্যে ভাবলাম না এবার থেকে আবার রেগুলারলি তোমাদের জন্য ভিডিও আপলোড করব। তো দেখো চলে এলাম সকালবেলা, এখন বাজে সকাল ছটা। আর আগের দিনের জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, বৃষ্টি বাদলা ছিল, উঠেই আগে সেগুলোকে রোদ্রে দিয়ে দিয়েছি। এরপর চলে এসেছি দেখো রান্নাঘরে। রান্নাঘরে সব রকমের আনাজ কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ ঢ্যাঁড়স, পটল ভাজা, উচ্ছে ভাজা, এখানে ক্যাপসিকাম টিফিন করব সেই জন্যে। তো এখন দেখো রান্না শুরু করে দেব। এই দিকে বসিয়ে দিয়েছি কড়াই, আর প্রেশার কুকারে ডাল সেদ্ধ করে নিয়েছি। তো রান্নার জন্যে প্রস্তুত, এখন রান্নাটা সেরে ফেলি। তো এখন রান্না হয়ে গেলে দেখো চলে এসেছি চান টান করে ঠাকুর ঘরে। ঠাকুরের পুজোও কমপ্লিট করে ফেলেছে। এই দেখো এখানে আগের দিনে বিপত্তারিণী পুজো হয়েছিল, তো সেই ঘরটা রয়েছে, এখনও তুলিনি, আজকেও তুলব। আসলে আমার একটা ছোট্ট হোম ডেলিভারির ব্যবসা আছে, তো সেই হোম ডেলিভারির ব্যবসাতে আমি এত ব্যস্ত হয়ে পড়েছি যে ঠিকঠাক আমি ভিডিও করে উঠতেই পারছিলাম না। তো সেই কারণেই আমার ঠিকঠাক করে ভিডিও আপলোড করা হয়ে ওঠে না। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব দিও। আর